আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি বানাবো কাঁচামরিচ দিয়ে আলু ভর্তা। আপনারা বাসায় এরকম একবার আলু ভর্তা বানিয়ে খাবেন, দেখবেন অনেক মজা লাগে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। আমি একটা পাতিলে আলু এভাবে কেটে দিচ্ছি সেদ্ধ করার জন্য। পানিটা সম্পূর্ণ শুকিয়ে সেদ্ধ করে ফেলতে হবে। পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এখন আমি আলুগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আমি কাঁচামরিচ দিয়ে আলুর ভর্তাটা বানাবো। এখন কাঁচামরিচটা একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে শুকনো মরিচও দিতে পারেন। আমি শুকনো মরিচটা পছন্দ করি না, তাই আমি কাঁচামরিচ দিয়ে আলু ভর্তাটা বানাবো। একটু লাল হয়ে এলে এর মধ্যে এখন দিয়ে দেব ধনিয়ার পাতা। এখন ধনিয়ার পাতাটাও এর সাথে ভেজে নেব। নাড়তে থাকতে হবে এভাবে। ভাজা হয়ে গেছে। এখন সেদ্ধ করে রাখা আলুগুলোকে বেছে নেব। আলুগুলো বাছা হয়ে গেছে। এখন ভেজে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ ও ধনিয়ার পাতা দিয়ে মাখিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদমতো লবণটা দেবেন। এখন সবগুলো একসাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আলুগুলোকে ভেঙে নিচ্ছি। আলুটা প্রায় মাখানো হয়ে গেছে। এভাবে আপনারা বাসায় একবার বানাবেন, দেখবেন অনেক মজা লাগে খেতে আলু ভর্তাটা। বন্ধুরা, আমার আলু ভর্তাটা মাখানো হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।